আর বলতে গেলে আমাদের ঘরের মধ্যে এই ছাদ ডালের বেশি আমি কোথাও আর শান্তি পাইনি। যখন আমাদের টুর্নামেন্ট থাকে কোন, তখন আমাদের 3-4 বেলা ট্রেনিং থাকে, 3 থেকে 4 বেলা আমি।
লিঙ্ক আছে, পড়াশোনা কর, চাকরি কর, কাজ কর।
হ্যালো বন্ধুরা, welcome to my new video. ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডা পড়তে পড়তে আমারও শরীরে একটু গোলমাল হয়ে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে, ওই জন্য একটু মোটা পরে আছি। একটা জিনিস ভাবছিলাম যে আমার মতন অনেক লোকের ঘরেই এমনিভাবে যে পড়াশোনায় কী কষ্ট আছে, ঘুম থেকে উঠলি বসে বসে পড়লি বাস, বিছানার মধ্যেই পড়লি বাস, বাকি আমরা সবাই ঘরে কাজ করছি, মানে সব ঘরের যত কাজ আছে ওগুলো সব আমাদের ঠান্ডার সময় করতে হয়। কিন্তু অ্যাকচুয়ালি ভাবতে হবে যে এই যে ঠান্ডার সময়টায় এত ভোরে উঠে যখন কাউকে উঠতে মন করে নেয়, বইয়ের সামনে বসে পড়তে হয়, এটা কম ব্যাপার নয়। ঠিক আছে, বাইরের কাজগুলো অনেক বেশি জলের মধ্যে কাজ করতে হয়, ভিজে ভিজে কাজ করতে হয়, ঠিক আছে, কিন্তু এই পড়াটাও কম মানে পরিশ্রমের কাজ নয়। হয়তো আমরা এক জায়গায় বসে আছি, কিন্তু একটা জিনিস ভাবার দরকার যে যে সময়টায় ঘুম থেকে উঠতে মন করে না, সেই সময়টা আমরা উঠে নিয়ে আরও এমন একটা কাজ করি যেটা করতে অধিকাংশ লোকের ভালো লাগে না, কারণ পড়াটা ব্রেনের কাজ, তো তাও করছি। তো এই জিনিসটা একটু পরিশ্রম পড়ে, একটু ঘরের লোকগুলো একটু যারা যদি কেউ দেখছে তো একটু বুঝো যে ছেলেগুলো কত কষ্ট করছে। নাহলে এত করার পরও সবাই, আমি নেই, সবাই কথা শুনতে হয়। আগে যখন আমি 5-6-এ পড়তি, 5-6ও নয়, আরও 3, 4, 5, 6 এই সময়টাই, মানে আমাদের ঘরে মা বাবারা রেগুলার সকালে হাঁটতে যায়, এখনও যায়, তখনও যেত। তো কী বলে যেত, মানে আমাকে, আমার দিদিটাকে, আরও যারা ছোটো আছে ওদেরকে বলতো, আমাদের আসার আগে 6 পাতা 7 পাতা হাতের লেখা লিখে রাখবি। তো আমরা কী করতি আগে, মানে কোনো এক সময় লিখে নিতি, বেশিরভাগ চিটিংই করতি, তো ওটাকে ঘুরে ফিরে দেখাতে, এটা লিখলি, এটা লিখলি, এটা লিখলি, সবাই সবাইকে সাপোর্ট করা ঘুরে হতো। তো আর এখন যেমন এখন বলছি আরও কী করতো, রাতের সময় যখন সবাই টিভি দেখতো, তো আমাদেরকে বলতো তোরা একটা অন্য ঘরে যা আর ওখান থেকে পড়, আর এমনভাবে পড় যেমন আমরা তোর আওয়াজ শুনতে পাই। তো এগুলা মানে আমার বলতে নেই, সবার সাথেই হয়ে থাকে। আমি সব বন্ধুর কাছে শুনেছি যে এমনি হয়েছে, বলতে যে ওই রুমে আছি, এই রুমে যেমন পর্যন্ত আওয়াজ আসে, সকালে এটা করে দেখা, এটা করে দেখা। তো ঠিক আছে, আমাদের ভালোর জন্যেই, কিন্তু একটু এগুলা হেডেক মনে হতো সে সময়টা। কিন্তু যেটা করে মা বাবা, ওটা তো আমাদের ভালোর জন্যে, আমাদেরকেও বোঝা উচিত। কিন্তু কে শুনছে এটা? আমি এখন বলছি থোড়ি শুনবে কেউ। সকালের 5টা টপিক শেষ করি। আর হ্যাঁ, আরেকটা জিনিস, আমার কাছে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের দর্শন বা মানে ফিলোসফি একটা বই আছে। যদি কারো মানে ভাই দাদা কেউ আছে যে উঠবে বা পড়বে, তো আমার কাছে নিয়ে নিতে পারে, কমেন্ট করুক, আমি পৌঁছাই দেবো বা আসবে আমার কাছে, কারণ এটা কোনো কাজে লাগবে না। আর বই খাতা আমার হিসাব মনে হয় যে পয়সা দিয়ে কেমন লাগবে একটু যে আমি দিচ্ছি, তো নিয়ে যদি কারো আছে তো আমাকে কোনোরকমভাবে কন্ট্যাক্ট করো, আমি দিয়ে দেবো এটা বিনামূল্যে, ফ্রি। পড় পড়, তাও পড়, তাও পড় তোরা। তো 5টা টপিক কমপ্লিট হয়ে গেছে, আর অনেক বেশি সময় হয়ে গেল, কারণ টপিকগুলো ছোটো লাগলো, অনেক সময় লাগে যেগুলো কমপ্লিট করতে। তারপরে প্রথমত আমি পড়তে পড়তে ওগুলোকে ডাইরেক্ট মুখস্থ করলে হয়তো পরে আমাকে রিভাইভ করতে হবে শুধু। আর এখন আমাকে এবার জল ভরতে হবে, কারণ কল খুলে গেছে। এখন মা সেরকম পারে নাই, একটু হেল্প করে দিতে আমাকে, ওই জন্য আমি টুকটাক ভরে দিই, বেশি কিছু নেই। আর একটু আমাকে রেস্ট নিতে হবে, কারণ এক তো শরীর খারাপ, আর এরপর যদি আমি আরও পড়ি তো ওগুলো আমার মাথায় থাকবে না, পড়া না পড়া প্রায় সমান হয়ে যাবে। ওই জন্যে একটু রেস্ট নিলবো, মুখ হাত পা ধুয়ে নেবো। এখনও হয়তো আমি ব্রাশ করি নাই, সকাল থেকে উঠে নিই, খাইয়ে নিয়েছি কিন্তু ব্রাশ করি নাই। এবার মুখ হাত পা ধোবো, আরও সেম পড়তে বসবো। তো ছাদে চাপে গেছে আমাদের, যেটা আমি কদিন আগে চাপলি, এই জ্যোতির্ময় অনেকদিন পর চাপলো। আর বলতে গেলে আমাদের ঘরের মধ্যে এই ছাদ ডালে বেশি আমি কোথাও আর শান্তি পাইনি এই গাছটার জন্য। এইখানটালে বেশি শান্তি আর কোথাও পাই না। কারণ যদি কোনো সময় মনে হয় যে দূর বিরক্তি লাগছে সবসময়, তো আসিনি এই গাছটা নিচে একটু বসলি কিছুক্ষণ, যে হাওয়াটা আছে মানে দারুণ। সিঁড়িটা হয়ে যাচ্ছে শুধু, এই সিঁড়িটা একটু অসুবিধা হয়ে যায়। আর একদম পুরো পচে গেছে, জল পড়ে পড়ে পচে গেছে, মানে ওই তো নিচের যেগুলো ভাঙা ভাঙা দেখাচ্ছে ওগুলো ওই পচে যাওয়ার জন্য। তো একটু রিস্ক আছে, একটু রিস্ক আছে। আর যখন ভালো করে সিঁড়ি যাবো তখন প্রতিদিন উঠবো, এখন একটু রিস্ক হয়ে যায়। অত উপর কেন করছে, এমনি উঠাইলে এমনি দে। যেহেতু আমাদের ঘরে সেরকম ডিস্টার্ব করার কেউ নাই, মানে অনেকটা ফাঁকা ফাঁকা আছে, বেশি লোক নাই। তো যদি সেরকম দেখি সে সময় হয়ে যাওয়ার পর কমপ্লিট হওয়ার পর যে ফাঁকা থাকে, তো উপরে ছোটোখাটো ট্রেনিং করার মতো কিছু একটা জায়গা বানিয়ে নেবো। মানে যেটা ইচ্ছা আছে আমার একটা, যে একটা সেট টাইপের ট্রেনিং করা যাবে ছোটো মোটো, তো ভালো আছে জায়গাটা দেখ সব। আর আগে যেমন মনে হতো, রেডি করা যায়, আগে যেমন মনে হতো যে লোক তাকাবে, এখন ওই লজ্জাটা একটু নষ্ট শেষ হয়ে গেছে। কারণ প্রথম প্রথম স্টার্টিংয়ে সব জিনিসে লজ্জা লাগে, ক্যাটার করতে ওখানেও লজ্জা লাগে, তো এখন আর লজ্জা লাগে নাই। এখন মনে হয় যে কী করছি, কোনো খারাপ জিনিস তো করি নাই, তো এখানে ট্রেনিং করতে পারবো আমি মনে হয়। তো আপাতত রেডি হোক পুরো ছাদটা, তারপরে ট্রেনিং করবো। দেখ পায়রা দেখাতে, ধরবো ধরবো। এই গাছটা থেকে আমরা 8 বার 9 বার কলা খালি, মানে ধরেছিল সব। নামতে কত অসুবিধা আছে, এই তো বহুত রিস্ক নিয়ে নামতে হয়। এই নামে যাক, তারপর আমি নামবো। আবার নেমে গেছি। আর এবার মুখটা আমি ধুইলি, অনেকক্ষণ আগে উঠেছি আমি, মুখটা ধুইলি, খাবার খাবো। আর একবার আমি খাবার খাইছি না মুখ দিয়ে, তারপর খাবো, মুখটা ধোয়ার পর তারপর পড়তে বসবো। আমি খাবার খেতে এখন বসে গেছি, কারণ তুমি যতই ট্রেনিং করো, যদি তোমার মধ্যে সেই রকম খাবারটা ঢুকছে না, খাবারটা না পড়ছে, তাহলে কোনো লাভ নেই, ওই ট্রেনিংয়ের কোনো ডেভেলপ হবে না। কারণ আমি দেখেছি যখন আমাদের টুর্নামেন্ট থাকে কোন, তখন আমাদের 3-4 বেলা ট্রেনিং থাকে, 3 থেকে 4 বেলা, আমি এমনি বলছি 3 থেকে 4 বেলা ট্রেনিং থাকে। তো তখন সেরকম আমাদের খাবার দিতে হয়, সেরকম ডেভেলপ হয়, আমরা বুঝতে পারি যে না আমরা কিছু একটা হচ্ছে। কিন্তু যখন আমাদের অফ সিজনে থাকে, মানে কোনো টুর্নামেন্ট থাকে না, কোনো কিছু থাকে না, তখন আমরা কী করি যে খাওয়া দাওয়ার পর অত গ্রাহ্য করি নাই, বিশেষ করে আমি গ্রাহ্য করি নাই। আর তখন আমি দেখি যে কোনো প্রোগ্রেসই হচ্ছে না। এমনিতেও প্রোগ্রেসটা অনেক মানে লং টাইমে দেখা যায়, কিন্তু তাও একটা নিজের লাগে যখন মনে হয় যে না কিছু তো একটা হলো। তো ওই জন্যেই আমাদেরকে যেমনভাবে ট্রেনিং রাখতে হয় ঠিক সেই রকমভাবে খাওয়া দাওয়াটা একদিকে চালু রাখতে হবে। কারণ যদি আমাদের পেটে কিছু না পড়ে তো আমাদের গ্রোথ হবে কি না, ওই শুধু ওই মজদুরের মতন খাটা হবে শুধু। তো এখন জ্যোতির্ময় এসে গেছে, আর ই মাধ্যমিক পরীক্ষা দেবে ইয়ার তো আর 5-6 দিন পর মনে হয় টেস্ট আছে, মাধ্যমিকের টেস্ট। তো ইয়ার যে প্রবলেমটা আছে আমি বলে দিচ্ছি, অনেকের এই প্রবলেম থাকে, আমার চোখে দেখা অনেকের প্রবলেম আছে। ইও পড়ে অনেক, কিন্তু ইয়ার মেন প্রবলেমটা হচ্ছে যে গুছায় লিখতে পারে নাই, যার জন্যই অনেক কম নম্বর পায়। কারণ আমিও ইয়ারও খাতা চেক করেছি, আরও অনেকের খাতা চেক করেছি, দেখেছি যে প্রবলেমটা কি, পড়ে ঠিক, এখন যদি কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করি ও বলবে ঠিক, অ্যান্সার বলবে ঠিক, সব বলবে ঠিক, কিন্তু এই পরীক্ষার হলে এমনিতে ওখানে মানে সিচুয়েশানটা আলাদা থাকে, কিন্তু তাও মানে গুছায় লিখতে পারে না যে কোনো একটা অ্যান্সার আমরা মানে অনেকে কী করি, আমরা কী করি যে টপিকটা জেনে গেলি ওই টপিকটা যদি আমরা মুখস্থ না থাকে ওই জিনিসটা আমরা গুছাই লিখতে পারি। তো ইয়ার মধ্যে আরও কিছু জনের মধ্যে মানে থাকে এমনি যে গুছাই লিখতে পারে না, ওই জন্য কম নম্বর। ইয়াতে কী করা উচিত যে প্রথমত বই কমপ্লিট, বইয়ের বাইরে বাইরে তো কোনো সিলেবাস দেবে না, তারপর পড়া কমপ্লিট, তারপর এক্সাম দিতে হবে, মক টেস্ট বলবো না, এক্সাম দিতে হবে। আর এক্সাম দিয়ে দিয়ে মানে ইমপ্রুভ করতে হবে যে আমি কীভাবে গুছাই লিখতে পারি। টিচাররাও নিজে পেনা অ্যান্সার যদি ভালো থাকে তাহলে ওগুলাই পছন্দ করে, যে টুকে লেখা বা টুকলিয়ে লিখে তো ওরা বুঝে যায়। আর যদি একটা এক্সাক্ট করে দিয়ে যাবে কোনো একটা বইয়ে অ্যান্সারটা আছে ওইটা যদি আমরা একদম মানে কপি করে দিলি তো মাস্টার টিচার ওইটা পছন্দ করে না। আর এমনি তো ওইটা কোনো কাজে লাগবে না, ওটা ভুলে যাবে একদিন। যদি আমি বুঝে নিই যে জিনিসটা কী বটে, তারপর ওটাকে আমরা নিজের মতনভাবে লিখি, তো ওটা টিচারও পছন্দ করে আর নিজের জন্য ভালো যে আমি ওটা আমার জীবনে কাজে লাগবে, আমি সারা জীবন মনে থাকবে আমার, একটু আরও রিভাইজ করলে ওটা আরও মনে থাকবে। তো ইয়ার তো হাতে বেশ সময় নেই, আর 2 মাস না 3 মাস আছে মাধ্যমিকের, কারণ টেস্ট 5-6 দিন পর আছে। তো ইয়ারও এখন এই সময়টা ওটাই করা উচিত, নিজ পড়া কমপ্লিট হয়ে গেছে, এবার নিজে থেকে বানায় বানায় জিনিসটা গুছাই লিখতে শিখতে হবে, বিশেষ করে ইংলিশের রাইটিংটা মাস্ট। খাবার খাইনি, পড়তেই বসছিলি, তারপর আমার মনে পড়লো বাইরে একটা কাজ আছে আমার আজকে, বলতে গেলে ইম্পর্ট্যান্ট কাজই, তো ওটা যাবো, রাজীবকে সঙ্গে নিয়ে যাবো, একাই যাবো না। ওটা অনেক দিনই পড়ে আছে, অনেক দিন আমাকে বলছে ওটা এনে দিতে, তো যাবো আর দেখি ওটা পাই না পাই, তারপর দেখাচ্ছি কী জিনিসটা কী বলে। তখন আমি রেডি হয়ে গেছি, রেডি বলতে কি শার্ট প্যান্ট পরেছি বাস। আর তো তাহলে এবার বেরোই। আমি বুঝতে পারিনি এই ছেলেটাকে আমি বিশ্বাস করি কেন, কারণ আমাকে টাইম দিয়েছিল 10টা আর এখন বাজে 10টা 43। মানে ই আলে আমাকে দাঁড় করাবে কে আর সময়টা নষ্ট করে, আমার মোট কথা। তো তাও সে আমি ঘুরে ফিরে চলে আসি। তো রাজীবের ওয়েট করতে করতে আমি একাই চলে আলি, কারণ অনেকক্ষণ পর আধ ঘন্টা 1 ঘন্টা দাঁড় করার পরেও বেরায় নেই। তারপরে ফোন করছে যে কোথায় আছে কোথায় আছে করছে, তো আমি চলে আলি খুঁজে নিবো একাই। তো আমরা এগুলো নিতে আসছিলি, আর শেষ পর্যন্ত আমি রাগ করলি কিন্তু একে নিয়ে আলি, কারণ একা এগুলো আসতে পারছি না নিতে।
हाँ भाई, कैसी लगी?
তো কোনটা ভালো আছে? তো তোকে দেখে এইমাত্র ঘর ঢুকলি, হয়ে গেল অনেকক্ষণের কাজ ছিল, মানে এদিকে থেকে ওদিকে যাচ্ছি, এদিক থেকে ওদিকে যাচ্ছি, লাস্ট পর্যন্ত হলো কাজটা। আর একটু এখানে রেস্ট নিতে হবে, আবার চোখগুলো আবার টানছে, একটু বসবো, তারপরে খাবার খাইনি এখন, খাবার খাবো, স্নান করবো, স্নানও করি নাই, তারপর দেখাচ্ছি। আর নিয়ে নিয়েছি, সাইডও এসে গেছে, ফ্রি ফায়ারে গল্প করছিল এখন। তো এবার উঠি, মুখ হাত পা ধুইলি, খাবার খাইলি, তারপর স্নান করবো, কারণ খিদাও পাচ্ছে না, খিদাও পাচ্ছে না, কারণ সকালে সেই একবার খাইনি বেরিয়েছি, তারপরে তো কোনো খাইনি, বাইরের খাওয়া প্রায় পুরোপুরি বন্ধ করে দিই, তাও খেয়েছি আমি, দুটো মিষ্টি খেয়েছি, আর একটা বন্ধু দিল, তো ওটা খালি। তো এখন যাই আর খাবারটা খাইনি, মুখ হাত পা ধুইনি, একবার ডাক পড়ল আজকে। চলো চলো খাবার খাই নিয়েছি, আর খাই নিয়ে পড়তেও বসে গেছি। এখন বিছানাটা আছে যেখানে পড়তে বসি। আর <clears throat> আরেকটা জিনিস, এই ঠান্ডার দিনটি যেটা বলেছিলি যে জলের পরিমাণটা কমে যায়, যে আমরা অনেক কম জল খাই, আমার সেই বোতলটা তিনটে বোতল আছে মনে হয়, ওই তিনটে বোতল আমার ধরা আছে যে তিনটে বোতল আমি শেষ করি। একটা আছে বড়োটা, ওটা আছে 2.5 লিটারের, ওটা একবার শেষ করি, আর এমনি আছে দুটো, তো এটা একবার শেষ করছি, আর একবার শেষ করছি, ওটা শেষ করছি, আর আরও দুবার ভরবো রাত পর্যন্ত, তাহলে মনে হয় মোটামুটি 5 5.5 লিটার হয়ে যাচ্ছে কোনো রকমে। আর এখন আমি পড়লি, তারপর আমি দেখি ট্রেনিং করবো আজ ভাবছি হালকা ঘরে, আর ওই বেশি সময় নেই, 5টা থেকে করবো বা 5:30 থেকে আমি শুরু করবো ট্রেনিং করতে। তো আপাতত পড়িলি এখন।
আমাদের মতন ঘর, যেমন যাদের মধ্যে এই ভিডিও বানা, অ্যাক্টিং, কন্টেন্ট ক্রিয়েশন এগুলোর সাথে দূর দূর পর্যন্ত কোনো লিঙ্ক নেই। শুধু লিঙ্ক সাথে আছে, লিঙ্ক আছে পড়াশোনা কর, চাকরি কর, কাজ কর, এইসব জিনিসের সাথে লিঙ্ক আছে। কিন্তু তাও এখন পর্যন্ত, সত্যি বলতে এখন পর্যন্ত আমাকে কেউ কিছু বলে নাই যে তুই ভিডিও কেন বানাস, ভিডিও বানাই তোর মানে সময় নষ্ট কেন করছিস, বলে নাই। শুধু বলে যে যেটা করছিস কর, তারপর তুই পড়াশোনা নিজে করে রাখ। কিন্তু আমার মনের মাথায় আছে যে কোনদিন যদি কেউ বলে যে তুই কেন করছিস, তো মানে এটা আমি বলবো ভাবে রেখেছি যে ফাইন্যান্সিয়াল ব্যাপারটা একটা হচ্ছে যে আমি চাই যে আমি আমার ফাইন্যান্সিয়াল প্রবলেম গুলা শেষ করবো, মানে পয়সার প্রবলেম যত আছে আমার ওগুলো শেষ করবো। কিন্তু ওটা বাদ দিও, ওটাকে বাদ দিয়েও আমার একটা জিনিস হচ্ছে যে আমার ভিডিও বানাতে ভালো লাগে।
আমার ভালো লাগে যে আমি নিজেকে দেখাবো, আমার ভালো লাগে যে আমি যেটা বলবো ওটা পোস্ট করবো, ওটা আমার ভালো লাগে। আর এমনি বলতে গেলে যে এই মাত্র কটা ভিডিও, আমার বেশি ভিডিও বানা হয়নি, কটা 30টা মনে হবে, 30টাও হয়নি এখন পর্যন্ত। এখন এই ভিডিও পোস্ট করা পর্যন্ত মনে হয় 30টাও হয়নি। তো এই 30টা ভিডিও বানানোর মধ্যে মাত্র 30টা ভিডিও বেশি ভিডিও দেয়। তা সত্ত্বেও আমি কি কি নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট দেখা পাই সেটা বলছি। আমি অনেক বড় ইন্ট্রোভার্ট পার্সন বলে, মানে আমি ঠিক আছে আমি ঘরে যা বকর বকর করি ওটা ঠিক আছে, বন্ধু বান্ধব ভাই বোনের সাথে যা বকর বকর করি ওটা ঠিক আছে, কিন্তু আমি অন্য লোকের সাথে কথা বলতে পর্যন্ত পারছি না। আজ আমি যেভাবে কথা বলছি এই ডিসকাস করাটা মানে কনফিডেন্স ছিল না আমার। আজ ঠিক আছে এখন পর্যন্ত আমিও রাস্তায় ভিডিও করতে একটু কেমন লাগে করি, কিন্তু আমার একটু কেমন লাগে যে আমি কনফিডেন্স অত নাই যে অত লোকের সামনে করবো, কিন্তু আস্তে আস্তে ওটা বিল্ড হয়েছে আমার কনফিডেন্স। একসময় আমার ঘরেও ছিল না, কিন্তু এখন আমি ঘরে পারি। একসময় যদি এই রুমে আমি যে গল্প করছি এই গল্পটা আমি করতে পারছি না, আমার মনে হতো বাইরে থেকে কেউ শুনছে, যে আমার ক্যামেরা ধরে আছে ওর সামনে আমি করতে পারছি না, মনে হতো কেমন লাগতো, নিজের গল্প করতে পারছি না। তো কনফিডেন্সটা আস্তে আস্তে বিল্ড হয়, যেমন আস্তে আস্তে আমার হচ্ছে। অনেকে আছে যারা প্রথম থেকে করে দেয়, ওদের ব্যাপারটা আলাদা, ওরা হয়তো কারো কারো গড গিফটেড থাকে কনফিডেন্সটা, আর কারো কারো অন্যান্য সোর্স থাকে, কেউ যদি ডান্সার থাকে, কেউ থাকে পাবলিক স্পিকার থাকে, ওরা প্রথম থেকে এই ভিডিওতে বলতে পারে, ওদের মধ্যে ওই কনফিডেন্সটা থাকে। কিন্তু আমি একদম জিরো থেকে শুরু করছি। আর আমার ভয় এই জন্যই নেই, কারণ এখন আমি কি আছে যে আমি মানে ভয় করবো যে আমি আমাকে লোকে এইটা বলবে, ওকে বলবে, কিছু নেই আমার কাছে, একদম জিরো থেকে স্টার্ট করেছি আমি। তো ওটাই। আর তাছাড়াও যে আমার আরেকটা জিনিস ভালো লাগে ভিডিও বানাতে, কারণ আমি আমার মনের কথাগুলো, আমার ভিতরে কি যেগুলো সব আমি মানে আমি শেয়ার করতে পারি। শেয়ার কাকে করতে পারছি? এই ক্যামেরাতে, আর ক্যামেরার থ্রুতে সবার কাছে। মানে যে কথাগুলো আমি হয়তো বলতে পারছি না, যেরকম ভাবে আমি হয়তো নিজের এক্সপ্রেস করতে পারি নিজেকে পারছি নাই, ওগুলো সব আমি এখন এক্সপ্রেস করতে পারছি এই ক্যামেরার সামনে। বাকি ওই ফাইন্যান্সিয়াল প্রবলেম যেটা বললি ওটা আছে, যে আমিও চাই যে সবকিছু আমি মানে একদম ফ্রিডম থাকে ফাইন্যান্সিয়াল, আমি যেটাই করবো আমার ভাবতে হয় না যে আমি এটা কেন খরচা করবো, কি করে খরচা করবো। শুধু কি বলে, শুধু দেখবো যে এই জিনিসটা আমার পছন্দ আছে, ওই জিনিসটা আমি মানে নিতে পারবো, ওইরকম আমার একটা ক্ষমতা থাকবে, ওটা আমার ভালো লাগে। আর নিজের কিছুটা নিজের থেকে আমি কিছু করবো, এটা ভালো লাগে। কিন্তু এটাও ম্যাটারটা নয়, ম্যাটারটা হচ্ছে আমার ভালো লাগবে।
আর ভিডিওর ব্যাপারে যদি বলি, আমি কোনো কিছুটা মানে শো করি নাই, মানে যে আমার কাছে আমার এরকম মোটিভেশন নাই, আমি তা সত্ত্বেও এরকম মোটিভেশন দিচ্ছি। আমার জিমে ট্রেনিং করার ইচ্ছা নাই, তারপর আমি মানে দেখাচ্ছি যে আমি জিমে দমে পরিশ্রম করি, দমে আমি ট্রেনিং করছি, ওইসব জিনিস নাই। যে জিনিসটা আমার মধ্যে চলে ওই জিনিসটা আমি ভিডিওর মধ্যে দেখাই। যেমন এখন টুর্নামেন্টের কোনো আমার এখন চাপ নেই, আপাতত সামনাসামনি কোনো আমাদের ক্যারেক্টার টুর্নামেন্ট নাই, তো ওই জন্য ট্রেনিংটা প্রায় প্রায় আমার অনেকটা কমে গেছে ভিডিওর মধ্যে। আমার শুধুমাত্র এখন পড়াশোনা আছে, পড়াশোনা চাই যেহেতু চাপটা এখন আছে, তো ওই জন্য পড়াশোনাটা আছে। আর যখন টুর্নামেন্ট আসবে তখন আমার মধ্যে ওই চেঞ্জটা অটোমেটিক আসে যায় যে আমি ট্রেনিং করবো, ট্রেনিং এর মধ্যে থাকবো, ট্রেনিং এর গল্প করবো। তো ওই জিনিসটাই আমি যদি
মানে মনে হতো যে যদি আমার ভিডিও বানানোর জন্যই সব কিছু থাকতো তাহলে হয়তো আমি এমনি করতি। এখন আমার কোনো মুড নাই ট্রেনিং করার, তা সত্ত্বেও আমি বলতি না ট্রেনিং করতে হবে, ট্রেনিংয়ের এটা আছে, এটা আছে, এটা আছে, ট্রেনিংয়ের এই যে জিনিসগুলো লাগে। কিন্তু ওই জিনিসগুলো এখন আমার মধ্যে চলছে না, যেটা চলছে আমি ওটা আমার ভিডিওর মধ্যে শো করছি। কারণ একটা সময় আসবে কিছুদিন পর যে আমি টুর্নামেন্টের মধ্যে থাকবো, ট্রেনিংয়ের মধ্যে থাকবো, তখন আমার মধ্যে ওই সব জিনিস লক্ষ্য করা যাবে। মানে নিজেকে বলছি আমি, মানে তোমাদেরকে বলছি না যে আমার মধ্যে, আমার মনে হয় যে আমার ভিডিওর মধ্যে আমি ওইটাই শো করি যেটা আমার মধ্যে চলছে, মানে কোনো কিছু আমি আনরিয়েলিস্টিক শো করিনি মনে হয় আমার। এবার বাকি যেটা তোমাদের লাগছে ওটা তোমরা বলবে, আমাকে কমেন্ট করবে যে কোন জিনিসটা আমার আনরিয়েলিস্টিক লাগছে আর কোন জিনিসটা মানে ফেক লাগছে আমার মধ্যে। কিন্তু আমার মনে হয় যে এখন পর্যন্ত, এখন অবধি আমি কোনো কিছু ফেক দেখাইনি। যদি পড়তে মন করে তো পড়ি, যখন পড়ি সিরিয়াস পড়ি তখন পড়ি দেখাই ওটা। আর যখন আমার ট্রেনিং করার থাকে, যেমন এখন আমি এখন পড়ে উঠলে তখন আমি এবার ট্রেনিং করবো, একটু হালকা ফুলকা হলেও ট্রেনিং করবো, তো ওই জিনিসটা আমি আমার ভিতরে চলছে যে এবার ট্রেনিং করবো, ওই জিনিসটা আমি শো করবো। ভিডিওর জন্য আমি কিছু করিনি। কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছি ওই 1000 রেপিটেশন। তো আমার ভালো লাগে এক একটা চ্যালেঞ্জ দেওয়া। আমি তো ওটা বলছি যে আমার মাথায় আরো কোনো চ্যালেঞ্জ আসুক বা তোমরা কোনো একটা আমাকে চ্যালেঞ্জ দাও, আমি ওই চ্যালেঞ্জটা করবো, তো ভালো লাগে ওই জিনিস। অমনি নেই কোনো চাপে করছি, ভালো লাগে। ভিডিও আমার চলুক না চলুক, কিন্তু যেহেতু আমার ভালো লাগে ওই জন্য আমার কোনো মানে দুঃখ নাই যে আমার ভিডিওগুলো বেশি ভিউ আসছে না। আমার সত্যি বলতে ভিডিওতে বেশি ভিউ আসে না, কতজন আসে 15, 20, 30, হাইয়েস্ট একটা ভিডিও তো মনে হয় টুর্নামেন্ট ভিডিও ছিল, ওটা 1.2K হয়েছিল, মানে আছে 1200 হয়েছিল এটা। আর এখন এই রিসেন্টলি যে ব্লগগুলো দিই ওটার মধ্যে বেশি ভিউ হয়নি, ওই 12, 13, 20, বেশি বেশি হলে 30, এত দূরেই থাকে। কিন্তু তাও আমার মানে কোনো মানে ওটা দুঃখের কোনো নাই, কারণ আমার ভালো লাগে যেহেতু। আর বলবো না, ইউটিউব থেকে ভিডিও বানাতে বানাতে আমার অনেক কিছু ডেভেলপ হয়েছে, কথা বলার স্কিলটা, কমিউনিকেশন অনেক ডেভেলপ হয়েছে, কনফিডেন্সটা অনেক ডেভেলপ হয়ে গেছে। আর ডেভেলপ আস্তে আস্তে হবো প্রতিদিন। আমার মনে হয় যে প্রতিদিন যদি 1% করে আমি ডেভেলপ করি, তো 365 দিন পর আমার মনে হয় 365% তো ডেভেলপ করছি। কিছু হোক না হোক, কিছু বেশি না হোক, একটু একটু তো হচ্ছে। তো ওই জিনিসটা আমি মাথায় রেখে চলি যে ভিডিওটা মানে যতদিন মানে পাচ্ছি, অমনি বলবো না যে আমি করে যাবো করে যাবো করে যাবো, অমনি কিছু নাই। আমার যতদিন আমি পাচ্ছি, যতদিন আমি মানে মনে হয় যে কোনো আমার প্রবলেম হচ্ছে ততদিন আমি বানাচ্ছি। আর এর বেশি আমি আর কি করতে পারি? আমরা তো নিজের প্রসেস বা নিজের কাজটাই করতে পারি। রেজাল্ট কি হবে ওটা তো আমাদের হাতে নাই, কাজটা আমাদের হাতে আছে। তো আমরা নিজের কাজটা করে যাই, রেজাল্ট তখন দেখা যাবে।
সন্ধ্যা হয়ে গেছে, এবার আমি ঘর দিকে যাই, মুখ হাত পা ধুইলি, তারপর আমি হালকা ট্রেনিং করবো। ট্রেনিং মানে ওই ক্যারাটে ট্রেনিং করবো না, হালকা ফ্রি হ্যান্ডে ট্রেনিং করবো, কারণ জিম তখন যাওয়া হয় না। জিম যাওয়া না যাওয়ার কারণটা বলেছি, সকাল সময়টা আমি টাইম পাইনি, কারণ এখন মায়ের শরীর একটু খারাপ থাকে, তো জলটা আমার ভরতে হয়। আর আমাদের কল এখন কটার সময় গেলে 8টা 8:30, যে সময় আমি জিম যাই, তো সকালে পড়তে হয়, তারপরে জল ভরতে হয়। তো তাও আমি ঠিক করেছি যে কাল থেকে
যাবো আমি জিম, কারণ শরীরটাকেও দেখতে হবে। জলটা না কেউ ভরে দিতে পারবে, আর যদি তার আগে খুলে যায় তো আমি দু একটা ভরে নিয়ে বেরিয়ে যাবো। আর আমাদের ঘরের কল আছে, তো ওই কলটা খুলে আস্তে আস্তে ভরবে তখন। কিন্তু ওই আমি ঠিক করেছি যে এবার আমি যাবো কাল থেকে, দেখি কাল সকাল তো হোক। আমার বন্ধুরা ভাবে আমি এই রুম থেকে যখন ফোন করি তখন ওরা ভাবে আমি বাথরুম থেকে ফোন করছি, কারণ আওয়াজ অমনি শোনায়, কারণ এই রুমটার মধ্যে কিছু নাই। এখন শুধুমাত্র এই তক্তাটা আছে, এই কী বলে চেয়ারটা আছে, টেবিলটা আছে, তাছাড়া কিছু নাই। ওই জন্য আওয়াজটা একটু ইকো হয়, তো ওরা ভাবে যে আমি বাথরুম থেকে ফোন করছি। আর অ্যাকচুয়ালি বাথরুমটা আছে এখানে আমাদের এখান থেকে, তো বাথরুম থেকে ফোন করিনি, ঘর থেকেই করি। তো এবার আমি যাই, এবার ট্রেনিং করবো, কারণ বেশি সময় নেই, তারপর সন্ধ্যার সময় আরও আমাকে বেরাতে হয়, তো আমি যাই। তো আপাতত হয়ে গেছে, বেশি কিছু করি নাই, হালকা ফুলকা যে ফ্রি হ্যান্ড গুলাই করলি, কারণ এটা সময় ছিল না বেশিক্ষণ, আমাকে এখন এবার যেতে হবে, বেরাতে হবে আমাকে এখন। তো তার আগে আমাকে খাবার খাবো, ওই জন্য আমি একটু জলদির মধ্যে সেরে দিলি। আর ঠিক আছে, যদি আমি দেখাইছি তার চেয়ে বেশি করেছি, যতটা ভিডিও করেছি তার চেয়ে বেশি ট্রেনিং করেছি। ঘামি নেই, ওটা কারণ হচ্ছে ঠান্ডার সময় পড়ে, এমনিতে আমি ঠান্ডার সময় ঘামি, কিন্তু এখন ফ্যানটা চালাচ্ছিল আর আমি করতেছি, ওই জন্যে ঘামি নেই সেরকম। কাল থেকে জিম যাবো, ফাটিয়ে ওয়ার্কআউট করবো।